কোনো একটা বিষয় পূর্ণতা পেতে হলে কমপক্ষে তিনটে শর্ত পূরণ করতে হয়। এক নম্বরে মৌখিক স্বীকৃতি, দুই নম্বরে অন্তরে বিশ্বাস, আর তিন নম্বরে কাজে পরিণত করা। এই তিনটের সমন্বয় ছাড়া কোনো একটা বিষয় পরিপূর্ণতা পায় না। আমার চ্যানেলটার নাম হচ্ছে Religion world, ধর্ম জগৎ। আমি ধর্ম নিয়ে আলোচনা করি। এখন ইসলামের সেই যুগে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো বিচার ছিল। হ্যাঁ, এখন যে বিচার বিলুপ্ত হয়ে গেছে তা না, এখনও কিন্তু সৌদি আরবে বিচার আছে, আইন আছে। আর সৌদি আরবে দেখবেন যে যখন আজানের সময় হয় তখন মানুষ সবাই মসজিদে ছুটে যায়, দোকানপাট খোলা থাকে, কেউ কারো তো ধরে না। কেন ধরে না জানেন? কারণ সে দেশে বিচার আছে, আপনারা জানেন তাই না, যে চুরি করলে তার নখ কেটে দেওয়া হয় বা হাত কেটে দেওয়া হয়, তারপরে হ্যাঁ ধর্ষণ করলে তাকে।